আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের এমন একটা টেকনিক শিখাবো যেটা যদি আপনি NWS এর উপরে ফলো করেন, এখান থেকে একটা মোটা অঙ্কের টাকা নিয়ে বের হইতে পারবেন। এই সামান্য 500-1000 টাকা ইনভেস্ট করে করে লাখ টাকা বের করতে পারবেন। এখন এটা আসলে কিভাবে কি করবেন আসল বিষয়ে সবকিছুই বলবো, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। আমরা নোডওয়েবসের সাথে এতদিন ধরে যারা আছি, আমরা প্রত্যেকেই জানি আমরা যদি এখানে লেগে থাকি এখান থেকে আমরা মিলেনিয়ার হয়ে বের হইতে পারবো। কারণ নোডোএক্স এমন একটা প্রজেক্ট, নোডোএক্সে আমরা সকলে যারা ইনভেস্ট করছি, যেমন আপনি ইনভেস্ট করছেন, আপনি এখানের মালিক, তাহলে আপনি যদি মালিক হন তাহলে কোম্পানি কোথায় যাবে? তাই এখানে ইনভেস্ট করাটা 100% সিকিউরিটি, মানে কোম্পানি স্ক্যাম করার কোনো ওয়ে নাই, কারণ এটা সম্পূর্ণই ডিসেন্ট্রালাইজ। আর 100% ডিসেন্ট্রালাইজ জিনিস কখনোই স্ক্যাম করে না। নোডোএক্স সম্পর্কে যারা জানেন তো তারা জানেন, যারা না জানেন আমাদের ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে NWS অথবা নোডোএক্স নিয়ে, এই ভিডিওগুলো একটু কষ্ট করে দেখবেন, তাহলে এটার সম্পর্কে আপনিও জেনে যাবেন। তো আজকে যে বিষয়টা কথা বলবো, আপনি যদি অল্প অল্প করে নোডোয়েবসে টাকা জমান অথবা NWS coin কেনেন, তাহলে আপনি একটা সময় গিয়ে এখানে মিলিনিয়ার হয়ে যেতে পারবেন। সেটা কিভাবে? এই বুদ্ধিটা আমি আমার একটা সাবস্ক্রাইবার কাছ থেকে পেয়েছি। উনি কি করে, প্রতিদিন $5, $10, $3, $1, $2, মানে ওনার কাছে যে টাকাটাই হয় না কেন, এবং প্রতিদিন না হয় এক সপ্তাহে অথবা এক মাসে ওনার কাছে যে টাকাটা সেভ, মানে ফালানো টাকা ধরেন, মানে এক্সট্রা টাকা দিয়ে উনি কি করে, প্রতিদিন NWS coin কিনে। এরকম করে এক মাস উনি NWS coin কিনছে, আর ওনার কয়েন 2,50,000 কয়েন হয়ে গেছে এক মাসে। তারপর উনি বার্নে দিয়ে দিছে। এর জন্য ওনার কিন্তু একবারে অনেক টাকা লাগে নাই। মনে করেন আজকে 500 টাকা আপনার পকেটে আছে, 500 টাকার ডলার কিনলো, তারপর NWS coin কিনলো। কালকে আবার 1000 টাকা হইলো, কালকে 1000 টাকার ডলার কিনলো, NWS coin কিনলো। অথবা সামনের সপ্তাহে 5000 টাকা হইলো, 5000 টাকার NWS coin কিনলো, রেখে দিল। যখন একসাথে 1 লাখ অথবা 2.5 লাখ অথবা 5 লাখ আপনার একটা অ্যামাউন্ট চলে আসে, একটা প্যাকেজ চলে আসে, তখন এটা আপনি বার্নি দিয়ে দিলেন। এই জন্য আপনার একসাথে $200, একসাথে $100 কিন্তু ডলার কেনা লাগতেছে না, NWS coin কেনা লাগতেছে না। আপনি $5 $10 করে কিনেন না, $5 করে 10 দিন কেনেন, $50 হয়ে গেল। তো $50 একটা বড় অ্যামাউন্ট হয়ে গেল না NWS এর, কারণ এখন একদমই দাম কম। এখন যারা যারা এন্ট্রি নেবেন, এখন যারা যারা আমরা NWS এ জয়েন হচ্ছেন, আপনারা কত যে কম দামে জয়েন হচ্ছেন আপনারা নিজেরাও জানেন না, কত যে ভালো অবস্থানে এখন আছেন। কারণ আমি নিজেই যখন এর থেকে ডবল দাম ছিল, মানে 0.0030 ছিল, তখনই আমি নিজেকে বার্নি কিনে দিয়েছি। আর এখন তো দাম অনেক কম। তো এই সিস্টেমটা যদি ফলো করেন, ওই আমার ওই ভাইয়ের মতো, যে ভাই প্রতিদিন অল্প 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 করে NWS coin কিনে তারপর 2 লাখ 2.5 লাখ 5 লাখ করে বার্নি দিয়ে দিলেন, দেন আপনার গায়েও লাগলো না, প্রতিদিন 500 1000 টাকা অথবা সপ্তাহে অথবা মাসে এটা যে আপনার প্রতিদিনই কিনতে হবে তেমনটা না। আপনার কাছে এক্সট্রা টাকা আসলো 500, 1000, 2000, 5000, ওইটা কিনে রাখলেন, কয়েন কিনে রেখে দিলেন, আবার আসলো টাকা, আবার কয়েন কিনে রেখে দিলেন। এরকম করে করে যদি আপনি অল্প অল্প NWS coin জমান, তারপর একসাথে 2 লাখ, 2.5 লাখ, 5 লাখ বানিয়ে ওটা বার্নে দিয়ে দেন, ওই 2.5 লাখ কয়েন আপনার 5 লাখ কয়েন হয়ে যাচ্ছে এক বছর পর। তো এরকম করতে করতে দেখবেন 2.5 লাখ কয়েন বার্নে দিচ্ছেন আপনি প্রথমে ঠিকই, কিন্তু আপনার 10 লাখ, 20 লাখ, 50 লাখ কয়েন হয়ে যাবে এক বছরের মাথায়। আপনি যদি এক বছরের মাথায় গিয়ে 50 লাখ কয়েন জমাইতে পারেন, আমি যদি ক্যালকুলেটর হিসেব করি, 50 লাখ যদি আপনি 0.0002-তেও সেল দেন, মানে বর্তমান দামেও সেল দেন, তাহলেও $10,000 সেল দিতে পারবেন। কিন্তু আমরা তো এই দামে সেল দিব না, আমরা মিনিমাম মানে এক বছর পর কয়েনের দাম মিনিমাম মনে করেন 5 সেন্টে থাকবে। তাহলে আমি যদি 5 সেন্ট ধরি, তা আপনি 2.5 লাখ ডলার এখান থেকে বিক্রি করতে পারবেন। তো আপনার ইনভেস্ট কত করছিলেন? ইনভেস্ট করছিলেন কিন্তু 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা করে, গায়ে লাগে নাই। কিন্তু এক বছরের মাথায় গিয়ে আপনি 2 থেকে 2.5 লাখ ডলার, মানে বাংলাদেশি টাকা হিসাব করলে 3 কোটি টাকার উপরে সেল করতে পারতেছেন। তো এর জন্য আপনি যদি ছোট ছোট করে কিনে বার্নে দিয়ে দেন, ওই বার্নটাকে রিবার্ন করতে থাকেন, শুধু রিবার্ন করতে থাকেন, তাহলে এখান থেকে অনেক ভালো কিছু নিয়ে বের হইতে পারবেন। কিন্তু আপনি যদি আপনার প্রতিদিন যে বার্ন আসবে, দেখলেন কয়েনের দাম একটু বেড়ে গেল, সেল দিয়ে বের হয়ে গেলেন, ওই পর্যন্তই, তাইলে আপনার চালান শেষ। আপনি বার্নে দিছেন মানে আপনি কৃষক হইছেন, আপনার এখন উৎপাদন হবে পণ্য। আর আপনি কিনে বিক্রি করে দিছেন মানে আপনি ট্রেড করতেছেন, আপনার আর কোনো প্রোডাক্ট নাই, আপনার আর কিছু উৎপাদন হবে না, আপনি শেষ, মার্কেট থেকে বের হয়ে গেছেন। আর আপনার যদি বার্নে দিয়ে দেন তাহলে আপনার প্রোডাক্ট উৎপাদন হচ্ছে না, আপনি চাইলে প্রতিদিনটা প্রতিদিন বিক্রি করে দিলে আপনার পরের দিন প্রোডাক্ট উৎপাদন হবে। আর যদি কিনে বিক্রি করে দেন, লাভ একবারই, সামান্য একটু লাভ নিয়ে বের হয়ে যাবেন। এখন আপনার ডিসিশন, আপনি কি করবেন, এখান থেকে কি প্রতিদিন ইনকাম নেবেন নাকি একবার ইনকাম নিয়ে বের হয়ে যাবেন? তাই এতটুকু বলবো, আপনি অল্প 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 করে কেনেন, বার্নি দিয়ে দেন, এক বছর কন্টিনিউয়াসলি কয়েন জমাতে থাকেন, 10, 20, 50 লাখ কয়েন বানান, এরপর সেল দেন, ইনশাল্লাহ কোটিপতি হয়ে এখান থেকে বের হইতে পারবেন। তখন প্রিন্স ভাইকে ধন্যবাদ দিয়ে। যাই হোক, অনেক কথা বলে ফেলছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে NWS অথবা অন্য কিছু নিয়ে, অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তাছাড়া দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।